রঘুনাথপুরে জন্মাবার পর আর মৃত্যু পর্যন্ত সবার।
প্রযোজনা সংস্থা শুরুর পর জুটির প্রথম ছবি ছিল সেন্টিমেন্টাল। চলতি বছরে জানুয়ারি মাসে মুক্তি পায় ছবিটি। সেই ছবি এবার ছোট পর্দায় মুক্তির অপেক্ষায়। তারপর প্রযোজক হিসাবে আরও দুটি ছবির ঘোষণা করেছেন যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান। ভবিষ্যৎ পরিকল্পনা জানালেন প্রযোজক দম্পতি। গত কয়েক বছরে বাংলায় মূলধারার বাণিজ্যিক ছবি কোণঠাসা হয়ে পড়েছে। সেখানে সেন্টিমেন্টালের মাধ্যমে বাণিজ্যিক ছবিকে ফিরিয়ে আনার চেষ্টা করছিলেন যশ এবং নুসরাত। সেই প্রয়াস কি সফল হয়েছে? যশ বললেন, ব্যবসার দিক থেকে বলতে পারি প্রথম সপ্তাহে আমাদের কালেকশন খুবই ভালো ছিল। আমি আর নুসরাত দুজনেই খুশি ছিলাম। কিন্তু দ্বিতীয় সপ্তাহে হিন্দি ছবি ফাইটার মুক্তি পায়, লড়াই টিকে থাকতে পারেনি। নুসরাতের মতে তারপরেও রাজ্যের সিঙ্গল স্ক্রিন থেকে তারা খুব ভালো প্রতিক্রিয়া পেয়েছেন। যশের কথায়, সিঙ্গেল স্ক্রিনের ব্যবসায় সঠিক হিসাব সবসময় প্রকাশ্যে আসে না, কিন্তু আমরা খুব ভালো প্রতিক্রিয়া পেয়েছি। প্রথম প্রযোজনা যশ নুসরতকে অনেক কিছু শিখিয়েছে। অন্যের ছবিতে অভিনয় করার পরিবর্তে নিজের প্রযোজিত ছবিতে অভিনয় করার দায়িত্ব কি বেশি? নুসরাত বললেন, দুটো সমানই দায়িত্ব, একই রকম চাপ থাকে। সিনেমা তো সকলে মিলেই তৈরি করে। একটু বলতে পারি প্রথম প্রযোজনার স্বাদটা তেতো মনে হয়নি, বরং তার নতুন কাজ করার সাহস জাগিয়েছে।
তোরা গুন্ডা হলে আমি সরকারি গুন্ডা। মারলে হিরো,
প্রথম প্রযোজনা যশ নুসরাতকে অনেক কিছু শিখিয়েছে। অন্যের ছবিতে অভিনয় করার পরিবর্তে নিজের প্রযোজিত ছবিতে অভিনয় করার দায়িত্ব কি বেশি? নুসরাত বললেন, দুটিই সমান। অভিনেতা যখন প্রযোজক হন, যেখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? এই প্রশ্নের উত্তরে নুসরাত মতে ছবি তৈরির সম্পূর্ণ প্রক্রিয়াটি হচ্ছে একটি চ্যালেঞ্জ। বললেন, ছবির ভাবনা মাথায় আসা থেকে শুরু করে মুক্তির পরেও সেটা রয়ে যায়। যশ যোগ করলেন, মুক্তির পর সিনেমা হলের ব্যবসা, টিভি এবং ওটিটির সত্ত্ব, আমার তো মনে হয় ছবিটি এটি ছবিকে নিয়ে প্রযোজকের সফর কয়েক বছরের হতে পারে একটা ছবি নিয়ে। যশ নুসরাতের সংস্থা থেকে আসছে জিৎ চক্রবর্তী পরিচালিত আরি এবং রাজর্ষি দে পরিচালিত ছবি ও মন ভ্রমণ। দ্বিতীয় ছবিটির শুটিং সারতেই শীঘ্রই ইউনিট পাড়ি দেবে থাইল্যান্ডে। অন্যদিকে বারোই ডিসেম্বর থেকে শুরু হবে আরির শুটিং। বছর দুয়েক আগে মাকে হারিয়েছেন যশ। মা ও ছেলের সম্পর্কের প্রেক্ষাপটে তৈরি এই ছবি যে তার মায়ের প্রতি শ্রদ্ধার্ঘ্য, সে কথাও আনন্দবাজার অনলাইনের কাছে স্পষ্ট করলেন এই অভিনেতা। বললেন, কাছের কাউকে হারানোর পর আমরা বুঝতে পারি কত কথা বাকি রয়ে গিয়েছে, সে ভাবনা থেকেই ছবিটা তৈরি করেছি। নুসরাত বললেন, মা ও সন্তানের মধ্যে যে ভালোবাসা এবং স্নেহের সম্পর্ক, এই ছবি সেটাই তুলে ধরবে।
মারলে হিরো, মরলে মেডেল। তোরা মারলে মার্ডার, আমি মারলে এনকাউন্টার।
এই ছবিতে অ্যাকশনের পাশাপাশি অন্যভাবেও ধরা দিতে চলেছেন যশ। তবে এখনই সেই প্রসঙ্গে বাড়তি কোনো তথ্য খোলাসা করতে রাজি নন এই অভিনেতা। এই ছবিতে যশের মায়ের চরিত্রে অভিনয় করবেন মৌসুমী চট্টোপাধ্যায়। তাকে রাজি করানো কতটা কঠিন ছিল, নুসরাত হেসে বললেন, সবাই আমাদেরকে পরিচালক মনে করছেন। এ তো ভালো চিত্রনাট্য শুনিয়েছিলেন যে দিদি রাজি হয়েছেন। মৌসুমীর মতো অভিনেত্রী তাদের ছবিতে অভিনয় করাটা যশ নুসরাতের কাছে গর্বের বিষয়। ভবিষ্যতে যে নতুন প্রতিভাদের মঞ্চ দেওয়ার পর তাদের প্রচেষ্টা জারি থাকবে সে কথাও জানাতে ভুললেন না এই প্রযোজক দম্পতি। Shahin Alam, S B S Bangla, Dhaka.